আলাইকুম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারে রায় দেওয়া হয়েছে ট্রাইব্যুনাল থেকে এবং রায়ে কি হবে মোটামুটি আমরা সবাই নিশ্চিত ছিলাম তাই এ বিষয়ে এই মুহূর্তে বিশেষ বিস্ময় কিছু নেই নানানভাবে বিশ্লেষণ হবে কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় যে প্রশ্নটি সবচেয়ে বড় যে আশঙ্কার বিষয়টি তা হচ্ছে দেশে একটা গৃহযুদ্ধের জন্য সব পক্ষের প্রস্তুতি চলছে কিনা সেটা আওয়ামী পক্ষ থেকে হোক সরকারের বিশেষ অংশের জায়গা থেকে হোক অথবা অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে হোক কেমন কথা বলছি নিশ্চয়ই এই মুহূর্তে তার অনেক ধরনের কারণ দৃষ্টি রয়েছে গত কয়েকদিন আগে আপনার নিশ্চয় মনে আছে গত সপ্তাহে আগে বা তার কয়েকদিন আগে শেখ হাসিনা একযোগে তিন তিনটি আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স দ্য ইন্ডিপেন্ডেন্ট এবং এফপিকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন সেখান থেকে মন্তব্য করেছিলেন যে আওয়ামী লীগবিহীন কোনো নির্বাচন জনগণ মেনে নেবে না এই ধরনের মন্তব্য ছিল সেখানে নির্বাচন প্রতিহত্যের কোনো ডাক ছিল না সেটি এখন সামনে আসছে আওয়ামী লীগের নেতাকর্মীদের চূড়ান্ত প্রস্তুতির ডাক তিনি দিবেন এমন কথাও শেখ হাসিনা বলেছিলেন গত তেরোই নভেম্বর লকডাউন যে কর্মসূচি আওয়ামী লীগের পক্ষ থেকে তার আগে তিনি যে বার্তা দিয়েছেন তিনি যে বক্তব্য দিয়েছেন শেখ হাসিনা কথা বলছি তিনি মন্তব্য করেছেন যেখানে আছো যার যা কিছু আছে তা নিয়ে তৈরি হও মাঠে নামতে হবে মূল কথাটি শেখ হাসিনার পুত্র সজীব রাজের জয় তিনি মাত্র কয়েক ঘন্টা আগে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে একটি বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন এবং রয়টার্সও সেই সাক্ষাৎকারটি তারা এইভাবেই ট্রিট করেছেন যে প্রথমে লেখা এক্সক্লুসিভ ইন্টারভিউ সেখানে সজীব জয় যা বলছেন যে দলের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা না হলে তার আওয়ামী লীগের সমর্থকরা ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন বাধাগ্রস্ত করবে এবং তিনি সতর্ক করে বলছেন যে এই যে নির্বাচন প্রতিহতে বিক্ষোভ শুরু হবে সেই বিক্ষোভটি সহিংসতায় রূপ নিতে পারে আমরা জানি যে দুহাজার চোদ্দ সালে নির্বাচন প্রতিহত করতে বিএনপি জামাত জালা পুরা রাজনীতি শুরু করেছিল পেট্রোল বোমা সংস্কৃতি চালু হয়েছিল কিন্তু তারা কিন্তু ঘোষণা দেয়নি যে এই কর্মসূচিগুলো তারা পালন করছে গুপ্ত হত্যা চলছিল এইবার আওয়ামী লীগ ঘোষণা দিয়ে নামছে এর মধ্যে শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে সহিংস রূপের দিকে যাচ্ছে সেই প্রশ্ন সত্যি সত্যি এটি সশস্ত্র সংগ্রামের ইঙ্গিত কিনা এবং কেন আশঙ্কাটি তীব্র হচ্ছে এর আগে অন্তর্বর্তী সরকারের খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি অসংখ্যবার অসংখ্যবার দেশে যুদ্ধের আশঙ্কার কথা বলেছেন এবং তার জন্য তাদের প্রস্তুতির কথা বলেছেন তার যে প্রতিষ্ঠা পরিষদ সেই পরিষ্ঠ পরিষদের অন্যতম ছাত্র প্রতিষ্ঠা প্রভাবশালী ছাত্র প্রতিষ্ঠা আসিফ মাহবুদ সদীব ভুলা তিনি সরাসরি বলেছেন যে চব্বিশের অভ্যুত্থান যদি সফল না হতো তাহলে তারা সশস্ত্র বিপ্লবের পরিকল্পনা করছিল এখন সশস্ত্র বিপ্লবের জন্য তো অস্ত্রই প্রয়োজন হয় সেই অস্ত্রের যোগান নিশ্চয়ই তাদের কাছে ছিল এটা যুক্তির কথা সমীকরণের কথা অস্ত্র ছাড়া তারা সশস্ত্র বিপ্লব প্রবে কেমন করে তাহলে সেই অস্ত্রগুলো কোথায় সরকারের আর এক প্রভাবশালী ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম তিনিও কথায় কথায় গৃহযুদ্ধের কথা বলছিলেন এবং সর্বশেষ এসে ডিএমপি কমিশনার মিস্টার সাজাদ সাহেব তিনি কি মন্তব্য করলেন যে শেখ হাসিনার বিচারের রায়কে কেন্দ্র করে যে অবস্থা চলছে তাতে কেউ যদি যানবাহনে যানবাহনে অগ্নিসংযোগ করে তাহলে দেখা মাত্র গুলি চালানোর নির্দেশ দিয়েছেন তিনি কোন এক বলেন পুলিশের পোশাক গায়ে পরিহত অবস্থায় দায়িত্বশীল পদে থেকে তিনি এই মন্তব্যটি কিভাবে করেন

সম্প্রদায় যদি কিছু না করে তাহলে অবশ্যই এই নির্বাচনে আগে বাংলাদেশে সহিংসতা দেখা দিতে পারে সংঘর্ষ হতে পারে এবং সেখানে তিনি এই কথাও বলছেন যে ভারত শেখ হাসিনাকে পূর্ণ নিরাপত্তা দিচ্ছে এবং সেই নিরাপত্তাটি হচ্ছে একজন রাষ্ট্রপ্রধানের মতোই অর্থাৎ তারা এই বিষয়টি নিয়ে চিন্তিত নয় এবং ভারতও যে নির্বাচনটি খুব সহজে চাইছে না একটা নির্বাচন তারা অংশগ্রহণ নির্বাচন চাইছে এটি আওয়ামী লীগের জন্য না হোক এটি অন্য কারোর জন্য না হোক তাদের নিজেদের স্বার্থে চাইছে তার কারণ এর মধ্যে মৌলবাদী সাম্প্রদায়িক গোষ্ঠীর যে আচরণ সেক্ষেত্রে তারা তো চাইবে না খুব সহজভাবে যে তারা খুব শক্ত অবস্থানে আসুক এখন কথা হচ্ছে যে গত মানে সাত আট মাস আগে থেকেই আমি একটি কথা বলে আসছিলাম মাঝখানে যদি তিন মাস আপনাদের সামনে কোনো ধরনের কোনো কথা বলতে পারিনি তাই আবারও মনে করিয়ে দিই নির্বাচন হবে না হওয়ার সম্ভাবনাই মোটামুটি পঁচানব্বই ভাগ এটি আমার সমীকরণ নির্বাচন হবে না অথবা ইউনস অধীনে কোন নির্বাচন অনুষ্ঠিত হবে না এবার আপনার নিন কোন দিকে যাচ্ছি আমরা এবং যেই আশাবাদের নব্বই চব্বিশের অভ্যুত্থানে সাধারণ অংশগ্রহণ ঘটেছিল কি কারণে একটা সুস্থ অবাধ অংশগ্রহণমূলক নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার দেশে প্রতিষ্ঠিত হবে এই কারণেই তো আধুনিক মানুষের ক্ষোভের জায়গাটি তো প্রচন্ড ভাবে ছিল এখানেই বেশি আরও কোনো কারণ ছিল সেই জায়গাটি নিয়ে নানান ধরনের চলচাচি হচ্ছিল এবং জামাত যে জামাত এবং এনসিপি তারাও যে নির্বাচন চায় না নির্বাচন করা হোক নির্বাচন যত বেশি দিতে হবে তারা ক্ষমতার সাতটি পরিপূর্ণভাবে উপভোগ করতে পারবে আওয়ামী লীগ যে কাজটা করেছিল বিএনপি বিহীন নির্বাচন নিশ্চয়ই আমরা কেউ সেটি মেনে নিতে পারিনি যে প্রক্রিয়াই বিএনপি নির্বাচন থেকে বাইরে রাখা হোক না কেন এবং সেই একইভাবে এই সরকার বা অন্যান্য রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন অনুষ্ঠিত করতে যাচ্ছে এটিও নিশ্চয়ই মানা যাবে না তাই না সরকার বারবার জনগণের সিদ্ধান্ত নেই আওয়ামী লীগ থাকবে কি না থাকবে তা জনগণ যদি সিদ্ধান্ত নেই সেই পুরো কথা আবারও উল্লেখ করি জনগণের সিদ্ধান্ত নেওয়ার সুযোগটি কোথায় রাখা হলো নির্বাচনে যা আগুন অংশ পেত সুযোগ পেত যদি নির্বাচনে অংশগ্রহণের সুযোগ নাই দেওয়া হয় তাহলে তাদের আর প্রত্যাখারের কি কি থাকে সব মিলিয়ে হতে যাচ্ছে নিঃসন্দেহে আমাদের আশঙ্কাটি তীব্র হচ্ছে দেশে যুদ্ধের যে সাজ রব সেই রবের ধ্বনি আমরা পাচ্ছি কিনা